जीना यहाँ मरना यहाँ।
কি খেল দেখিয়েছ তুমি গুরু! সত্যজিৎ রায়কে ফোন করে এ কথা বললেন raj kapoor। পথের পাঁচালী দেখে বিমুগ্ধ raj kapoor সত্যজিতের প্রতি শ্রদ্ধা প্রকাশ করেছিলেন ঠিক এভাবেই। ভারতীয় সিনেমার দুই কিংবদন্তি সত্যজিৎ রায় ও raj kapoor, যদিও তাদের ব্যক্তিগত সাক্ষাৎ খুব বেশি হয়নি, তবু এই দুই মহান নির্মাতার মধ্যে গড়ে উঠেছিল এক গভীর শ্রদ্ধা ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তাদের সংযোগ ছিল একে অপরের কাজের প্রতি নিখাদ ভালোবাসা ও মূল্যায়নের মাধ্যমে। উনিশশো পঞ্চান্ন সালে যখন সত্যজিৎ রায়ের পরিচালনায় মুক্তি পেল পথের পাঁচালী,
বুড়ো মানুষকে কে দেখে বল?
কেন, কি হলো কি?
এই দেখ না,
তখন দেশ জুড়ে এমন বাস্তবধর্মী সিনেমার স্বাদ অনেকের কাছেই ছিল একেবারে নতুন। এই সিনেমার নির্মাণ শৈলী, ক্যামেরার কাজ, নিখুঁত চিত্রনাট্য এবং আবেগঘন গল্প এক ধাক্কায় ভারতীয় সিনেমাকে আন্তর্জাতিক মঞ্চে নিয়ে গিয়েছিল। সেই সময় বলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেতা ও নির্মাতা raj kapoor এই ছবির প্রতি গভীর আগ্রহ দেখান। রাজ কাপুরের মুগ্ধতা ফ্লোরে পুরো টিম নিয়ে দেখেন পথের পাঁচালী। এক বিনোদন ম্যাগাজিনে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী raj kapoor নাকি একটি ছবির শুটিংয়ের সময় গোটা ইউনিটকে নিয়ে পথের পাঁচালী দেখেন।
আরে বুড়ো বয়সে আর কোথায় যাই বল?
আর সিনেমা শেষ হওয়ার পর তার প্রতিক্রিয়া ছিল একেবারে বিস্ময়ে ভরা। তিনি ইউনিটের সবাইকে বলেছিলেন, এই ছবি জাস্ট অসাধারণ। সত্যজিৎ রায় একজন জিনিয়াস। শুধু তাই নয়, তিনি নিজে ফোন করে সত্যজিৎ রায়কে বললেন, কি খেল দেখিয়েছ তুমি গুরু! এই উক্তিটি হয়ে ওঠে দুই পরিচালকের মহাতারকার পারস্পরিক শ্রদ্ধাবোধের এক অনন্য নিদর্শন। কিশোর কুমারের কাছেও প্রশংসা পেয়েছিলেন সত্যজিৎ রায়। সত্যজিৎ রায়ের ছেলে সন্দীপ রায় একাধিক সাক্ষাৎকারে জানিয়েছেন, raj kapoor এই সিনেমার কথা শুধু সত্যজিৎকে বলেই ক্ষান্ত হননি, বরং কিশোর কুমার সহ ইন্ডাস্ট্রির অনেককেই বলেছিলেন এই ছবি যেন চোখ খুলে দেয়। পথের পাঁচালীর মতন ছবি ভারতীয় সিনেমায় যে কি বিপ্লব এনেছিল তা raj kapoor খুব ভালো করে বুঝেছিলেন। গোপী গাইন বাঘা বাইনের হিন্দি রিমেক হোক, এটা raj kapoor একসময় চাইতেন। সত্যজিতের কালজয়ী শিশু কিশোর ছবি গোপী গাইন বাঘা বাইন,
ভূতের রাজা দিল বর, জবর জবর তিন বর।
এর হিন্দি রিমেক তিনি নিজে তৈরি করবেন। যদি সেই প্রজেক্ট কোনো কারণে বাস্তবায়িত হয়নি, তবু এই ঘটনা প্রমাণ করে সত্যজিতের কাজে raj kapoor কতটা মুগ্ধ ছিলেন। raj kapoor ছিলেন হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রির চিরন্তন রোমান্টিক নায়ক ও নির্মাতা, আর সত্যজিৎ রায় ছিলেন বাঙালি তথা ভারতীয় সিনেমা ভাবনার মেরুদণ্ড। দুজনের পথ আলাদা হলেও শিল্পচর্চার জায়গা থেকে তাদের মধ্যে ছিল এক গভীর মিল।
মানবিকতা, আবেগ ও সমাজকে গভীরভাবে উপলব্ধি করার চেষ্টা। এই গল্প কেবল দুই কিংবদন্তির মধ্যেকার সম্পর্কের কথা বলে না, বরং বলিউড ও আর্ট ফিল্মের মধ্যেকার এক সেতুবন্ধনের ইঙ্গিতও দেয়। সত্যজিতের ছবি দেখে যেভাবে raj kapoor মুগ্ধ হয়েছিলেন, তা আজও সিনেমা প্রেমীদের কাছে এক দৃষ্টান্ত হয়ে রয়েছে। আজ raj kapoor, সত্যজিৎ রায় কেউ আমাদের মধ্যে নেই, তবু তারা রয়েছেন ভারতীয় সিনেমায় আমাদের মধ্যে।
प्यार हुआ इकरार हुआ है।
তো বন্ধু, আজ এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেল Happy Sunrise subscribe করে রাখবেন। ধন্যবাদ।